আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি star Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে। আজকে কিছু ঈদ কালেকশন দেখাবো, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো প্রথম যে ড্রেসটা দেখাবো, দেখি ভাই ওটা, এগুলো হচ্ছে কিন্তু ভ্যারাইটিস কালেকশনের মধ্যে হবে।
ভ্যারাইটিস কালেকশন দেওয়া যাবে।
এটা হচ্ছে কিন্তু প্রথম ড্রেসটা, এটা হচ্ছে টপসের মধ্যে হবে, টপস স্কার্টের মধ্যে হবে। এটা হচ্ছে কিন্তু স্কার্টটা টু পার্টের মধ্যে হবে, আর এটা হচ্ছে কিন্তু উপরের টপসটা তিনটা পার্টের মধ্যে হবে, থ্রি পার্টের মধ্যে হবে। হাতাটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে, গোল গলার মধ্যে হবে। সাইজ কত থেকে কত?
দেওয়া যাবে দুই থেকে সাত বছর,
দুই থেকে সাত বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে কেমন?
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা সবগুলো ড্রেস কিন্তু এক একটা ড্রেস এক একটা রেঞ্জের মধ্যে হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ক্রপ টপসের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। টাই স্টাইলের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে হবে। আর এটার সাথে কি থাকতেছে ভাই? স্কার্ট থাকবে পার্পেলের মধ্যে। এটা কিন্তু সাইজ কত ভাই? এটা
এটা দেওয়া যাবে আপনাকে দুই থেকে সাত বছর,
দুই থেকে সাত বছরের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এটা হচ্ছে ক্রিম কালারের স্কার্টটা। প্রাইস কেমন থাকতেছে?
আটশো টাকা।
আটশো টাকা। এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমরা ঈদ কালেকশনের মধ্যে।
এটা হবে একটা তিনটা কালার,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ক্রপ টপসের মধ্যেই হবে। কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, গলাটা হচ্ছে বি শেপ গলার মধ্যে, ভিতরে কিন্তু ইনার থাকতেছে, প্লাস এই যে পিছনে কিন্তু জিপার থাকবে, পিছনে কিন্তু জিপার থাকতেছে। হাতাটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে থাকবে কিন্তু একটা কটনের একটা স্কার্ট পেয়ে যাচ্ছেন, ভিতরে ইনার করা আছে।
স্কার্ট
যে এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
কালার হবে তিনটা, মিষ্টি
সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ দেওয়া যাবে আপনাকে দুই থেকে চার বছর,
দুই থেকে চার বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে লেহেঙ্গার মধ্যে।
তারপর লেহেঙ্গা স্টাইল,
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে পুরাটাই হচ্ছে নেটের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ থাকতেছে। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, দুই সাইডে কিন্তু কলি থাকতেছে, যে দুই সাইডে কিন্তু কলি থাকতেছে। এটার পিছনে যে ব্যাকপার্টটা, ব্যাকপার্টে কিন্তু আপনার টার্সেল থাকতেছে, ফিতে থাকতেছে, এখানে একটা হুক থাকতেছে। আর এটা হচ্ছে কিন্তু স্কার্টটা, স্কার্টটা হচ্ছে আপনার নেটের মধ্যে থাকবে, ভিতরে কিন্তু can can করা থাকতেছে, প্লাস ইনার থাকতেছে। সাইজ কত থেকে কত ভাই এটা?
সাইজ দেওয়া যাবে আপনাকে এক থেকে চার বছর,
এটা কিন্তু হচ্ছে এক থেকে চার বছরের মধ্যে। এটার সাথে কিন্তু একটা অনেক সুন্দর কিউট একটা উন্না পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে কেমন?
এক হাজার টাকা। কালার থাকবে
এক হাজার টাকা। এটার মধ্যে কালার হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে এক হাজার টাকা। সাইজ হচ্ছে এক থেকে চার বছরের মধ্যে কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন।
এক থেকে।
এটা হবে,
এ একটা ডিজাইন,
এটা হলো আপনাকে
এটা একটু লংয়ের মধ্যে হচ্ছে, সেম ডিজাইনের মধ্যে একটু লংয়ের মধ্যে হবে। এটা হচ্ছে কিন্তু এটা এটা হচ্ছে কিন্তু জাম কালারের মধ্যে হবে।
সাথে থাকবে সালোয়ার।
এটার সাথে থাকবে একটা প্যান্ট থাকতেছে, প্যান্ট কাট সালোয়ারের মধ্যে, একটা উন্না আছে, স্লিভলেস হাতার মধ্যে থাকবে।
এটাও কালার তিনটা,
এটার মধ্যেও তিনটা কালার, একটা স্যাশ কালারের মধ্যে, একটা হচ্ছে বাঙ্গি কালার।
একটা কালার।
সাইজ কত ভাইয়া?
সাইজ দেওয়া যাবে আপনার দুই থেকে পাঁচ বছর,
দুই থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু পার্টি ফ্রকের মধ্যে।
পাটি ফ্রক
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। স্লিভলেস হাতার মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে, রাফেল করা থাকবে। কালারটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে।
কালার থাকবে তিনটা,
এটার মধ্যে তিনটা কালার, একটা কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
তিনটা।
সাইজ কত ভাই এটা?
সাইজ দেওয়া যাবে আপনার তিন থেকে পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ হবে। প্রাইস থাকতেছে কেমন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটার পিছনে জিপার থাকতেছে। হাতাটা কি স্লিভলেস হাতার মধ্যে নাকি ভিতরে হাতা আছে? স্লিভলেস হাতার মধ্যেই হবে। প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা,
হোয়াইটটা কিন্তু অনেকে চায়,
এটা হচ্ছে কিন্তু হোয়াইট কালারের মধ্যে অল ওভার কিন্তু সিকোয়েন্সির কাজ থাকতেছে। সাথে কি থাকতেছে ভাই?
সাথে থাকবে একটা সালোয়ার থাকবে,
একটা ধুতি সালোয়ার থাকতেছে, এই যে হোয়াইটের মধ্যে একটা ধুতি সালোয়ার থাকবে, আর একটা উন্না আছে।
সাথে একটা ওড়না থাকবে।
হাতাটা হচ্ছে ফুলকুলি হাতার ডিজাইনের মধ্যে। এই যে এটা হচ্ছে ধুতির মধ্যে সম্পূর্ণ।
এটা দেওয়া যাবে আপনার গিয়ে
সাইজ কত এটা?
দুই থেকে পাঁচ বছর,
দুই থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ। এটা থাকবে, এটা
এটা হচ্ছে পরের ড্রেসটা ব্ল্যাকের মধ্যে হবে।
ওয়েস্টার্ন টাইপের।
এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে থাকবে। আর এটার সাথে থাকবে একটা আফগান একটা সালোয়ার থাকবে। সাইজ কত ভাইয়া?
সাইজ দেওয়া যাবে আপনার দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হলো আপনার গিয়ে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালারের মধ্যে। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা star S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের পঁচানব্বই নম্বর দোকান। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসে ঈদের জন্য, আপনারা কিন্তু দোকানে এসেও ভিজিট করে যেতে পারেন। এখানে কিন্তু ছেলে বাচ্চাদেরও কিন্তু ড্রেস পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।